মোট চারশো প্লাটুন সদস্য মোতায়েন করা হয়েছে, যা প্রায় দশ হাজার থেকে বারো হাজার সদস্যের সমান হতে পারে। প্রতিটি প্লাটুন সাধারণত তিনশো থেকে তিনশো সদস্যের হয়। এটি একটি ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নির্দেশ করে। সীমান্তের বিশেষ টহল, যা দেশের সীমানার নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি সন্ত্রাস, চোরা কারবার, অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর ও এলাকায় মণ্ডপের সংখ্যা বিশাল, যা দেখায় উৎসবটি কতটা বড় এবং বিস্তৃত। চব্বিশটি বেস ক্যাম্প স্থাপন করা হয়েছে, যা স্থানীয় ও সীমান্তবর্তী নিরাপত্তা কৌশলকে সুসংহত ও কার্যকর করেছে। বিজিবি শুধু বাহিনী মোতায়েন করছে না, গোয়েন্দা নজরদারিও বাড়ানো হচ্ছে, যা প্রাকৃতিক বা মানব সুসৃষ্ট বিপদ ও অপরাধ প্রতিরোধে কার্যকর। এটি সন্ত্রাস, সংঘর্ষ কিংবা অন্য কোনো ধরনের অপরাধের সম্ভাবনা কমায়। স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সঙ্গে সমন্বয় বজায় রেখে কাজ করার বিষয়টি আইনগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি সরকারি নিয়মকানুন ও কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় নির্দেশ করে। সীমান্ত এলাকায় বিশেষ নজরদারি চালানোর মাধ্যমে দেশের সার্বভৌমত্ব রক্ষা নিশ্চিত করা হচ্ছে। এটি রাজনৈতিক ও কূটনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ, কারণ সীমান্তে অবৈধ কর্মকাণ্ড রুখে দিয়ে দেশের নিরাপত্তা ও শান্তি বজায় রাখা হয়। শারদীয় দুর্গাপূজা বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব, যা ধর্মীয় ও সামাজিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। উৎসবের সময় নিরাপত্তা ব্যবস্থা জোরদার না করলে সংঘর্ষ, দুর্ঘটনা বা অপরাধ বৃদ্ধি পেতে পারে, যা সামাজিক অশান্তি সৃষ্টি করতে পারে। তাই নিরাপত্তা জোরদার করা একটি নৈতিক ও আইনগত দায়িত্ব।